আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। উইন্টার স্পেশাল কিছু আমরা প্রিমিয়াম কোয়ালিটির হুডি কালেকশন দেখাবো, কার্টুন প্রিন্টের। আর বর্তমানে কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো হচ্ছে কালার আছে, ডিজাইন একটাই, কালার চারটা, তাই না?
জি জি জি।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হোলসেল প্রাইস নাকি রিটেল প্রাইস?
হোলসেল প্রাইস কিছু কমানো যাবে।
আচ্ছা, এটা কিন্তু retail price fixed and final, হোলসেলের জন্য কিছুটা কম বেচা। তো হুডির পাশাপাশি কিন্তু আজকে আমরা কিছু টু পিস থ্রি পিসও দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে একদম ধৈর্য সহকারে।
আনস্টিচও দেখাবো।
তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বীজ বাজার B D, new market city complex সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই আমরা হচ্ছে এই কালারটা দেখাবো, দেখতেই পাচ্ছেন স্কাই কালার, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। আর এখানে কিন্তু সুন্দর করে অ্যাপ্লিক টাইপের কাজ করা হবে, হাতাটা হবে কফ কফ করা, তাই না? কফ করা হাতা হবে।
জি,
এ হচ্ছে হুডির পোর্শনটা, একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
পাঁচশো আশি টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, এটাও পাঁচশো আশি।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচশো আশি টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ, মানে এই প্রাইসে কেউ দিবে না এই হুডিগুলো। এটাও সেম প্রাইস থাকবে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তো এখন কিছু আমরা এই যে টু পিস দেখাবে, স্টোন কাজ, এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড় থাকবে, বাটার সিল্কের ভিতরে, দুশো পঁয়তাল্লিশ, একদম মানে উড়াধুরা অফার।
দুইশো পঁয়তাল্লিশ টাকা। জি
দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক, বাটার সিল্ক। অনেকে আবার কটন ভাবেন, এজন্য বারবার বলে দেয়, তারপরেও কিন্তু আপনারা মানে আপনারা দেখা যায় যে টাইটেল দেখে তারপর হচ্ছে ভিডিওটা দেখে ঠিকঠাক মতো না শুনেই অর্ডার করা শুরু করে দেন, সবগুলো ডিটেলস বলা থাকে। এটা একটা কালার, অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে যে কোনো ড্রেস অর্ডার করলে। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি,
আর অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
আউটসাইড ঢাকা।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুইশো পঁয়তাল্লিশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা কিন্তু সুন্দর একটা হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন, অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা। আর এ হচ্ছে ওনাটা, এটা প্রাইস কত ভাইয়া?
নয়শো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
নয়শো টাকা। একটাই কালার, আচ্ছা একটাই কালার, ওকে।
জি,
এখন একটা রেডিমেড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, প্যান্টে কাজ, নিচে লেস করা আছে, কটনের ভিতরে হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, কালার একটাই।
জি,
আচ্ছা, তো এখন দেখাবো সব থেকে ভাইরাল একটা কালেকশন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সালোয়ার না, প্রাইস সাতশো তিরিশ, মানে এটা আরও রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এর থেকে কমে এটা দেওয়া পসিবল না।
সাতশো তিরিশ টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস থাকবে।
জি
তো আপনারা যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে ড্রেস চাচ্ছেন অবশ্যই বীজ বাজার বিডি কিন্তু ভিজিট করবেন, তাদের হিউজ প্রোডাক্ট এবং সবগুলো ড্রেসের উপরে কিন্তু পুরো ধামাকা অফার চলছে। এটা হচ্ছে সেম প্রাইস সাতশো তিরিশ টাকা।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার। ওকে, সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর, প্রাইস সাতশো তিরিশ টাকা।
কিছু কিছু ড্রেস আছে।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, কাশ্মীরি কাজ করা, ভিতরে ইনার আছে। ফোর পিসের একটা সেট, প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। কালার কয়টা আছে?
কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কালার।
অনেকগুলো কালার, নয়টার মতো। ওকে, এগুলো খুচরা মূল্য পাঁচশো আশি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা স্কাই কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই যেটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এই যেটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, সেম প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা।
আশি টাকা।
ওকে, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে white colour, black colour, sea green colour.
এটা হচ্ছে white colour, black colour, টরে কালার।
আচ্ছা, তো এখন আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজের ভিতর readymade থ্রিপিস দেখাবো, তাই না? এটা কাজ করা হবে, এটাও কটন, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, টোটাল দশটা কালার।
অনেকগুলো, প্রায় দশটার মতো। আচ্ছা, দশটা কালার। এটা বেস কালার।
এটা কালার দিন দিন বাড়তেছে।
আচ্ছা, এটা বেস কালার হোয়াইট হবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। এ হচ্ছে ওড়না, প্রাইস সেম। অনেকগুলো কালার, আসলে সবগুলো দেখানো পসিবল না, অনেক কালার, প্রাইস সেম থাকবে। বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটা দেখেন, এটাও সুন্দর, আর প্যারট গ্রিন পেস্তা গ্রিন মিলানো, প্রাইস থাকবে,
হ্যাঁ, অন্য জায়গায় কথা বলছি।
যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও ছয়শো টাকা।
জি, এখন দেখাচ্ছি লখনৌর মধ্যে টু পিস,
ওকে, আচ্ছা, তো লাখনোর আর একটা টু পিস দেখাবো, এটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা লাখনো টু পিস। এটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে এটা পায়জামাটা প্লাজো কাট, প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, আর এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, সেম প্রাইস থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।